চলো চলো চলো, হাঁটি হাঁটি, একটু হাঁটি হাঁটি করবো, হাঁটি হাঁটি। আমরা আজকে একটু ডে কেয়ার শেষে এখানকার যে পার্কটা রয়েছে ডান ফরেস্ট পার্ক, ওখানে এসেছি। ওই যে ওরা, ওকে আজকে স্ট্রলার করে নিয়ে এসেছিলাম ডে কেয়ারে। ডে কেয়ারের পাশেই রয়েছে ডান ফরেস্ট পার্ক, তো ওখান থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, তারপরে আমরা বাড়ি যাব। আজকে গরম আছে, একটু হাওয়া দিচ্ছে না। চলো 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 চলো, আর তুমি ছেড়ে দাও না, চলো হাঁটি হাঁটি করবো, সোজা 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 সোজা, পাখি আসবে, পাখি আসবে, রাস্তায় পাখি আছে।
জুতা খুলে ফেলবে, জুতা খুলে ফেলবে। পাখি ওদিকে না, ওদিকে ওদিকে যাবো না,
চলো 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 চলো, আয় আয়, চলো আসো, আমি আগে যাই। পাখি আসো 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 মামাম আসো আসো।
ওদিকে যাবো না,
ও গাড়ি ঠেলে টেনে আনবে, ও গাড়ি ঠেলবে, হালকা তো। ডান ফরেস্ট পার্ক, এখানে কত রকমের যে পাখি আছে, গাছ আছে, প্রত্যেকটা গাছের নাম্বারিং করা রয়েছে। কত শত গাছ আছে, বিশাল এরিয়া, বিশাল এরিয়া। ওই যে গাছে একটা কাঠবেড়ালি উঠে যায়, অনেক বড় জায়গা। মামাম আসো আসো। ওই যে ওইদিকটা রোড সাইড, গাড়ি যাচ্ছে, আমরা সবাই রোডের সাইডে আছি। ভেতরটা অনেকটা বড়, কত পাখি, কাঠবেড়ালি, কত রকমের প্রাণী আছে। আজ খুব গরমও আছে। আজকে আমরা এসেছি ডান ফরেস্ট পার্কে একটু ঘুরতে। মেয়েকে নিয়ে ডে কেয়ারে গেছিলাম, ডে কেয়ার থেকে ফেরার পথে এই যে এখন ডান ফরেস্ট পার্কে এসেছি, একটু ঘুরে হাওয়া খেয়ে তারপরে চলে যাব। ওই যে আমাদের শ্রেয়া এই যে আসছে, চলো। আজকে আমরা ডান ফরেস্ট পার্কে ঘুরতে এসেছি, মেয়েকে নিয়ে গেছিলাম ডে কেয়ারে, ডে কেয়ার শেষে এখন আমরা এই ডান ফরেস্ট পার্কে ঘুরছি, একটু ঘোরাফেরা করব, তারপরে বাড়ি চলে যাব। এই যে এটা হলো ডান ফরেস্ট পার্ক, আর এখানে কত পাখি আছে, কত রকমের প্রাণী আছে, কাঠবিড়ালি প্রচুর রয়েছে। এই গরমে তো এখন ফুলের গাছ খুব একটা নেই, সামনে কিছুটা নয়নতারা ফুলের গাছ দেখেছিলাম, বাকি এই বড় বড় বৃক্ষ জাতীয় যে প্রচুর গাছ রয়েছে। বিকেলে ঘোরার জন্য সুন্দর একটা জায়গা, খুব একটা গরম নয়, গাছের ছায়ায় ঠান্ডা ঠান্ডা হাওয়া মাঝে মধ্যে দিচ্ছে।
哎，你有算过就是
প্রচুর মানুষ এসছে এই বিকেলবেলাটা একটু পার্কে ঘুরতে, ডান ফরেস্ট park.
正常正常的房贷，你一个月到底要还多少钱？
এত এত গাছের ছায়া, গাছগুলো দেখতেই খুব ভালো লাগছে। ওই যে আমাদের মাম্মা,
তুমি বড় হয়ে গেছো না?
হ্যাঁ, ওই যে ওই যে দেখো কুকুর, কুকুর, দুইটা কুকুর আসছে, দুইটা কুকুর, বড় কুকুর, ওই দেখো কুকুর। আজকে আর বেশি দূর যাব না, একটু ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। বাড়ি ফিরতে হবে, মামা তো খাচ্ছে না, ওকে বাড়ি গিয়ে খাওয়াতে হবে। ও বাইরে এসছে মানে বাইরে কোনো খাবার, মানে ওর যে খাবার ও কিছুতেই খাবে না। এই পাখি দেখছে, কাঠবিড়ালি দেখছে, একবারে বাড়ি গিয়ে খাবে। ওই জন্য বাড়ি চলে যাচ্ছি। অনেক সময় ডে কেয়ারে এসছে। কত কত গাছ, ওইদিকে তো প্রচুর গাছ আছে। ওই ওই যে পাখি পাখি পাখি, আও আও। শুধু শুধু নয়নতারা ফুলের চারা ভর্তি একদম, সব এখানে নয়নতারা ফুলের চারা লাগানো। ওই যে সামনেই বাস স্ট্যান্ড।